শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে এই যে যাচ্ছি এখন একটু দোকানে মাছ কিনতে যাব। তো এইদিকে আমি উঠেছি দেখে আমার ছেলেটাও দেখো উঠে গেছে, এই যে ও চলে আসছে। তো অনেক দিন হলো মাছ খাই না, তো সেই জন্যই যাচ্ছি। কিন্তু দুই ছেলে মেয়ে খুব বারণ করছিল, ওরা খাবে না মাছ, মাছ খাই না। এও বলছে আমি খাবো না ছোটটা। তো কি করা যাবে, তবুও খাবো। পুজোর সময় আমি একদমই খেতে পারিনি, পুরো নিরামিষ। তো আজকে খুব খেতে মন চাইছে, এই জন্য যাচ্ছি।
মনের আনন্দে দেখো কি সুন্দর হেঁটে যাচ্ছে, কারণ ও জানে দোকানে গেলেই তো খাবার খেতে পারবো। তো এই যে চলে এসেছি মাছের দোকানে। তো এখানে রুই কাতলা, ছোট মাছ, চিংড়ি মাছ আছে। তো আমি এখান থেকে আবার একটু কাতলা মাছ নিয়ে নিলাম, কারণ মাছটা খুবই সুন্দর ছিল, একদম ফ্রেশ, তো সেই জন্য। তো এদিকে আমার ছেলের কাণ্ডটা দেখো, আমি তো ওখানে মাছ কিনছিলাম আর সাইডে এই মুরগিটা ওই যে লাঠিটা দিয়ে না দড়ি দিয়ে বাঁধা ছিল দেখো, আর ও দড়িটা ধরে টানছে, মানে ভীষণ আনন্দ করছিল ওই মুরগিটা দেখে। আগে তো সেভাবে কোনোদিন এইভাবে ধরেও নি আর দেখেও নি। তো দেখো পাশে আর একটা মুরগি রয়েছে, তাই বলছে দেখো মা পাশের মুরগিটা ডাকছে ওকে। তো ওখান থেকে মাছ নিয়ে চলে এলাম আবার সবজির দোকানে। আর এখানে খুব সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, তাই বেছে বেছে দুই একটা সবজি নিয়ে নিলাম। আর দেখো হাতে চিপস নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বাড়িতে চলে এসেছি আর ইভান নাচতে নাচতে দেখো দিদির কাছে যাচ্ছে, এখন গান করছে।
দিয়ে
সকালবেলায় আর কি একটু রেওয়াজ করে, প্র্যাকটিস না করলে পরে আবার ভুলে যায়, তো সেই কারণে ও বসে পড়েছে গান করতে।
এই যে দোকান থেকে দেখো গাটি কচু নিয়ে এসেছি আর ভুট্টা। এই যে সোনা আবার গাটি কচু খেতে পছন্দ করে, তো সেই জন্য নিয়ে এলাম। আর এদিকে মাছ রয়েছে, ধোবো এখন। এখন শোনা যাবে ড্রয়িং ক্লাসে। তো দেখো এই যে ছোট ছোট গোলা রুটি করে দিয়েছি, এটা অবশ্য ঘি দিয়ে ভেজে দিয়েছি আমি। তো এই যে কলা দিয়ে খাচ্ছে দেখো কিভাবে।
ডিম দাওনি তো?
না ডিম দিইনি। আর ওইদিকে এই যে অ্যাপেল, এখনো বিছানা উঠাইনি, উঠাবো আর কি, সবে তো এলাম। তো আসার সঙ্গে সঙ্গেই এখন শোনা যাবে ড্রয়িং ক্লাসে। দেখো এখন বাজে নটা পনেরো, তো সাড়ে নটার মধ্যে ওকে যেতে হবে, ও যাবে। তার আজকে রবিবার, তো সেই কারণে একটু লেটে উঠেছি, তাই জন্য সবকিছু একটু লেট চলছে। তো যাই হোক, তবুও ওকে সাড়ে নটার মধ্যে এখন পাঠিয়ে দেবো, তারপরে আমরা বাদবাকি কাজগুলো করে নেব।
তো কালকে এই পনিরটা বানিয়েছিলাম, একদম দেখো পুরো ভরে গেছে। তো এটা চার লিটার দুধে হয়েছে। এই দেখো জিনিসটা দেখো কেমন হয়েছে জানাবে। এই দেখো কি মোটা, কত সুন্দর হয়েছে। তো এখন আমার ছেলের আবদার পনির পরোটা খাবে, ও গোলা রুটি খাবে না, তো সেই জন্য। তো দেখো এই যে এখানে আমাদের জন্য বানাচ্ছি, সোনা তো খাচ্ছে ওইদিকে, এদিকে আমি আমার জন্য বানাচ্ছি।
এখন ওর জন্য পনির পরোটা বানাতে হবে, তো সেই জন্য এই যে পনিরটা বের করলাম, ওখান থেকেই বানাবো। তো আমি প্রত্যেক দিনই আর কি বাড়িতে পনির বানাই, কি করব, এরা দুধ একদম খেতে চায় না, তো চলো বানাই। সকালের খাবারটা এই হবে। ওই যে সোনা খাচ্ছে গোলা রুটি দিয়ে কলা, আর আমি এখন ছেলের জন্য পনির পরোটা বানাবো।
আজকে নিয়ে এসেছি কাতলা মাছ। তো দেখো এই যে খুব বেশি আনিনি, সাতশো গ্রাম এনেছি। মাছটা খুব সুন্দর ছিল, একদম জ্যান্ত মাছ ছিল, দারুণ মাছটা, সেই জন্য অনেকটাই নিয়ে এলাম। বাড়িতে তো আর সেরকম খাওয়ার কেউ নেই, ছেলে হয়তো খায় নাকি একটু, আর আমার মেয়ে তো এটা টাচই করবে না। তো যাই হোক, দেখো ক পিস মাত্র হয়েছে। দেখো এক দুই তিন চার পাঁচ ছ পিস মাত্র হয়েছে। আর এই যে মাথাটা দেখো, যতটুকুই মাছ নাও না কেন মাথা দেবেই। তো এই যে এখন এগুলো দিয়ে পরিষ্কার করে নেব। তো এই যে ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রেখে দেব। মানে একসঙ্গে তো আর এত মাছ বানাবো না। তো দেখো এই তিন পিস রেখে দেবো, আর সঙ্গে এই যে এই মাথাটাও রেখে দেবো, আর এখানে এই তিন পিস বানাবো। তো এখন এই যে কৌটার মধ্যে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো, আবার কালকে খাবো। আজকে সেরকম কিছু রান্না করিনি, এটা হলো গাটি কচুর তরকারি বানিয়েছি। দেখো এই যে তো জাল উঠে গেছে, এখন মাছটা দিয়ে দেবো। তো এখানে এই যে দেখো মাছটা ভেজে রেখেছি, তো এই মাছটা দিয়ে দেবো এখন। তো এই ঝোলটা একটু ভালো করে ফুটবে, তখন নামিয়ে নেব। আর ওইদিকে এই যে দুধটা জাল হচ্ছে, আর ভাত তো হয়েই গেছে।
তো এটাই আজকে দুপুরের মেনু, আর বেশি কিছু বানাইনি, কারণ বাড়িতে আর বড় কেউ নেই, শুধু এরা দুইজনা। আর এগুলো খাবে কিনা তাও সন্দেহ, যদি না খায় ছেলেকে আবার ডিম ভেজে দিতে হবে, আর মেয়েকে হয়তো একটু ঝোলটা দিলে খেয়ে নেবে। অবশ্য গাটি কচুটাও পছন্দ করে, তো সেই জন্যই বানিয়েছি। মাছ তো খাবে না, তো শুধু গাটি কচু দিয়ে ওকে দেবো, ও ওটা খেয়ে নেবে।
এখন বিকাল টাইম এসেছি জামা কাপড় তুলতে, তো সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। আর এইদিকে এই যে সোনার ব্যাগটা ধুয়ে দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে। আর এখানে এই যে জুতোগুলো, তো সমস্ত কিছু আর কি শুকিয়ে গেছে। আর এখন এই যে ইভানের আবদার, যে রিমোট কন্ট্রোল গাড়িটা আছে ওটা আবার চার্জে চলে, মানে ব্যাটারিটাকে চার্জ দিতে হয়। তাই দেখো সোনাই যে এখন চার্জ দেবে, তো এই যে ব্যাটারিটা বের করে নিয়েছে, এখন চার্জারের সঙ্গে এই যে লাগিয়ে দিচ্ছে। তো এইভাবে লাগিয়ে দিয়ে চার্জে বসিয়ে দিলে চার্জ হয়ে যায়। তো দেখো এই যে চার্জারে বসিয়ে দিয়েছে, আর এই যে লাল লাইটটা জ্বলছে। এদিকে কাণ্ডটা দেখো, ইভান কি করছে, রাগ হয়ে কান্না করছে কিভাবে বেডের উপর শুয়ে শুয়ে, কারণ যে ব্যাটারিটা ছিল ওটা চার্জারের সঙ্গে ইভান লাগাবে, কিন্তু ওর দিদি বুঝতে পারেনি, তার আগেই লাগিয়ে দিয়েছে। এই জন্য ও এত রেগে এরকম করছে। আর এই যে জামা কাপড়গুলো তুলেছি, তো সেগুলো এখনো ভাঁজ করা হয়নি, তো ভাঁজ করে রাখবো। চলে এসেছি রান্নাঘরে, তো ডিমের অমলেট বানাচ্ছি।
তরকারি আছে আর একটু ডিমের অমলেট করলেই হয়ে যাবে। তো সেই জন্য এই যে দেখো বানিয়ে নিচ্ছি। তো ডিমের অমলেট তো বানানো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিতে।